স্বতন্ত্র হয়েছি, তাই না? তো তখন আমি এতগুলা কাজ কিভাবে করলাম? বাংলাদেশে কোনো এমপি এতগুলা কাজ করতে পারে নাই, আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই সৈয়দপুর কিশোরগঞ্জের জন্য। তো আজকে আজকে আমি যদি এমপি হই, আমার কাজ হলো কিভাবে এই দুই সৈয়দপুর কিশোরগঞ্জের এলাকার উন্নয়ন করা যায়, রাস্তাঘাটের কাজ করা যায়, মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করা যায়। এর জন্য আমাকে যে সরকারে আসুক না কেন, যদি জাতীয় পার্টির সরকার আসে তাহলে সোনা সোহাগা, যদি অন্য দলের কেউ সরকারে আসে তাহলে আমি তার সঙ্গে সম্পৃক্ততা রেখে আমি উন্নয়নের ধারাবাহিকতা সৃষ্টি করব। কথা ঠিক কিনা? তো আজকে এই জায়গা থেকে, আমার এই জায়গা থেকে এই এলাকার উন্নয়নের স্বার্থে আমাকে আপনারা সব সময়ের জন্য পাবেন, সে যে দলের হোক না কেন আর যেই ধর্মের হোক না কেন। আমি রাজনীতি করব মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য, আমার নিজের স্বার্থে না। আমি রাজনীতি করি, আমি আমার টাকা দিয়ে রাজনীতি করি, আমি জনগণের এবং সরকারের টাকা দিয়ে আমি রাজনীতি করি না। তো আজকে আপনারা এখানে বিচার বিশ্লেষণ করবেন, এখানে আপনারা বিচার বিশ্লেষণ করবেন যে কোন ব্যক্তিকে ভোট দিলে আপনাদের আমানত খেয়ানত হবে না, এই জায়গাটা আপনারা স্পষ্ট করবেন। আপনারা যেই দলে করুন না কেন, আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে আপনাদেরকে সঠিক ডিসিশন নিতে হবে। আজকে আমরা মানুষের উপকার করতে যে নিজে বিপদে পড়ি, তাই না? তাই বলে কি আমরা উপকার করব না? পৃথিবীতে জন্মগ্রহণ করছেন, আপনাকে মানুষের কাজ করে, দুনিয়াতে ভালো কাজ করে আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তাহলে আখেরাতে জীবনে আপনি শান্তি পাবেন না। আপনার ভালো কাজ করতে গেলে প্রতিরোধ আসবে, সেটা অতিক্রম করতে হবে এবং সঠিক জায়গায় ভোটটা আপনাকে দিতে হবে। আজকে যে যাই বলুক না কেন, যেভাবে ধমক দেখাক না কেন, যেভাবে প্রতিরোধ করুক না কেন, আপনাকে সেটা বাধা সৃষ্টি করতে হবে। যেহেতু ওই ভোটটা আপনাদের সম্পদ, এই সম্পদ যেন কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে না পারে। আপনি আপনার অধিকার আপনাকেই তৈরি করতে হবে, আপনাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করে আপনি আপনার আপনার অধিকার আদায় করে নেবেন।
আজকে আমরা এই এলাকার মানুষ অত্যন্ত সহজ সরল, অত্যন্ত সহজ সরল। আজকে এই রাস্তাগুলো যদি ভালো না হয়, ওই এলাকার ডেভেলপমেন্ট কোনোদিনও হবে না। ডেভেলপমেন্ট করতে হলে আগে রাস্তার কাজ করতে হবে, রাস্তা বড় করতে হবে। তাহলে তাহলে আপনারা এখানে বাইরে থেকে ইন্ডাস্ট্রি আসবে, কলকারখানা আসবে, ইনভেস্টার আসবে, মানুষের তখন কর্মসংস্থান সৃষ্টি হবে। রাস্তায় যদি না থাকে তাহলে মানুষ আসবে কি হবে, কি ইন্ডাস্ট্রি করবে কোথায়? তো আজকে রাস্তার গুরুত্বটা আপনাদেরকে রাখতে হবে, দিতে হবে। এই রাস্তা ছাড়া আপনি এলাকার ডেভেলপমেন্ট কোনো অবস্থায় আসতে পারে না। এই জন্য এরশাদ সাহেব বলছে আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। কেন এই কথাটা বলছে? তা আগে এই আটষট্টি হাজার গ্রামের রাস্তাঘাট আগে ঠিক করতে হবে, তাহলে বাংলাদেশ বাঁচবে। আজকে উনি গ্রাম পর্যায় থেকে রাজনীতি করছেন, গ্রামের মানুষ কিভাবে ভালো থাকা যায়। উনি কোনোদিন খুন করে নাই, একটা যাতে খুন না হয় সেই জন্য উনি গদি ছাড়িয়ে দিছে। কি আপনারা জানেন না? সে ভালো ব্যক্তি যদি না হইতো তাহলে গদি ছাড়তো। যাই হোক, আপনার উপজেলা সিস্টেম করছে, উপজেলা সিস্টেম করছে, কি আপনারা ফল ভোগ করতেছেন না? উপজেলা ছাড়া কি মানুষ চলতে পারবে বাংলাদেশে? আজকে এই খুঁটির উপরে দাঁড়ায় বাংলাদেশ চলতেছে উপজেলা সিস্টেম। ওনার যদি মেধা না থাকতো, ওনার যদি ভালো চিন্তা ভাবনা না থাকতো মানুষের জন্য, তাহলে আজকে এই বাংলাদেশ এত দূর যাইতো না। আজকে সেই মেধায়, আজকে সেই নিয়মের মাধ্যমে আজকে সেই এরশাদ সাহেব। তো আজকে যারা ওই সময় আমাদের সিনিয়র পার্সন মুরব্বী যারা আছে তারা জানে তারা কিভাবে ছিল। তো যাই হোক, আমরা আমি পঁয়ত্রিশ বছর থেকে জাতীয় পার্টি করি। আজকে এখানে চাঁদখানা ইউনিয়নে আপনি আমি কি কি করছি আপনাদের সামনে আসে এই কথাগুলো বললাম, হিম্মত আছে বিধাতে বললাম। আজকে আমি এই ভোট দেন, আপনারা ভোট দিয়ে দেখেন আমি আমার নিজের জন্য আমি কয়টা ইন্ডাস্ট্রি করি আমার নিজের জন্য, তাতে কি হবে? আপনাদের কর্মসংস্থান বাড়বে না? আমার উপকার হবে, আপনারও উপকার হবে। তো আজকে যদি এই রাস্তাঘাট আমি বড় করতে পারি, আমি পাঁচ বছরের মধ্যে দুই চারটা ফ্যাক্টরি আমি নিজে করতে পারবো এবং বাইরের ইনভেস্টারও নিয়ে আসবো, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে। এই আপনার কি বলে এটাকে, চাঁদখানা ইউনিয়নের কোনো সমস্যা থাকবে না, মানুষ সুখে শান্তিতে চলাফেরা করবে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছুর পরিবেশ ঠিক থাকবে, ছেলেমেয়েরা ভালোভাবে লেখাপড়া করতে পারবে। তো আজকে আমি অনুরোধ করব যে এখানে অনেক ধরনের বাংলাদেশে অনেক ধরনের ব্যক্তিরা বসবাস, যেমন হিন্দু কমিউনিটি, বিভিন্ন ধরনের কমিউনিটির লোকজন এখানে বাংলাদেশে বসবাস করে। তারা এই বাংলাদেশেরই নাগরিক এবং তাদেরও ওই অধিকার আছে ভোট দেওয়ার। তাই আমি মনে করি সবাইকে ভোটের অধিকার সুনিশ্চিত করবে সুনিশ্চিত করতে হবে এবং তাদেরকে সহযোগিতা করে ভোট সেন্টারে পৌঁছায় দিতে হবে। তাহলে হবে আপনাদের এই উদারতা, তাহলে হবে আপনাদের উদারতা। যদি আপনারা কাউকে বাধা সৃষ্টি করেন তাহলে মনে করবেন যে আপনার দুর্বলতা, আপনি দুর্বল, এই জন্য আপনি মানুষকে বাধা সৃষ্টি করতেছেন। যদি আপনি দুর্বল না হন তাহলে কাউকে বাধা সৃষ্টি করবেন না, বাধা সৃষ্টি করতেছেন। তো যাই হোক, আমি মেলা কথা ব্যাপার, ঠিক আছে কথা? আচ্ছা ভাই, এই কথাগুলোর মধ্যে কি একটা কথা কোনো আপনি মানে সামান্যটুকু কোনো উনিশ বিশ পাইছেন? আমার আমি এক এবং আপনি কোনো অবস্থায় অবৈধ পয়সা আমি নাড়বো না। আর আপনাদের সাধারণ জনগণ, গরিব মানুষের এবং সরকারি অনুদান, এগুলা কোনো অবস্থায় প্রশ্ন আসে না। আমি কি আমি কি ভালোর জন্য এখানে আসছি? আমি এখানে ইনকামের জন্য আসিনি। আমি কেন আসছি? আজকে ভালো কাজ করতে পারলে আপনি আমাকে ভালো বলবেন, খারাপ কাজ করলে কি আপনারা ভালো বলবেন? আজকে যারা খারাপ কাজ করছে তাদের খারাপ বলতেছে। আজকে তো ভাই আমার বাংলাদেশের সব জায়গায় সুনাম আছে, আমি কেন আমি এখানে উল্টা সিধা কাজ করতে যাব? আমার কি দরকারটা কি? তো আজকে আমরা সকলে মিলে আমরা এই আমাকে সহযোগিতা করবেন। আপনারা একটা জিনিস মনে রাখেন যে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না হয়, আমরা শান্তিপ্রিয়ভাবে ভোটটা যেন হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানো যাবে না। একটা কথা বলি, মানুষের একটা এমন সময় আসবে যে সময়টা মানুষের পাশে দাঁড়াইতে হবে। মানুষের যখন যে অবস্থাটা আসে, মানুষের মানুষের কাছে পাশে থাকবেন, মানুষের কষ্টের দিকে তাকাবেন, এলাকার উন্নয়নের স্বার্থে কাজ করবেন। পরিশেষে কি পাবেন জানেন? পরিশেষে এটা পাবেন আপনি একটা ভালো মানুষ। আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনাকে মাটি দেওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসবে। এর থেকে বড় এর থেকে বড় পাওয়া পৃথিবীতে আর কিচ্ছু নেই। এর থেকে বড় পাওয়া পৃথিবীতে আর কিচ্ছু নাই।
আপনি সেই দিনের জন্য আপনি অপেক্ষা থাকবেন যেদিন আপনার মৃত্যু হবে, সেই দিন যেন আপনাকে মানুষ ভালো বলে। যে ব্যক্তিকে মানুষকে বলবে, একটা লোক যদি বলে এই লোকটা ভালো ছিল না, তাহলে সেই দিন আপনার জন্য একদম মনে করেন সেই পরিণতি হবে। আপনি যদি কোনো টাকা যদি বাকি রাখে যান, মানুষের আমানত যদি খেয়ানত করেন, আপনার দুর্ভাগ্য এমন দুর্ভাগ্য যে সে জীবনে আপনি কল্পনা করতে পারবেন না মৃত্যুর সময়, যেটা কোরআন হাদিসে উল্লেখ আছে। তো আজকে কথা বললাম, মনে কষ্ট নিয়ে না, অনেকের হয়তো আমি হয়তো কাউকে এগেনস্টে যদি কথা বলি নাই।